এসপিআই বলতে কী বোঝো? এসপিআই অর্থ হল স্টিচেস পার ইঞ্চি, অর্থাৎ প্রতি ইঞ্চিতে কী পরিমাণ সেলাই আছে তার সংক্ষিপ্ত হিসাবকে এসপিআই বলে। কলার ব্যান্ড নোজ বলতে কী বোঝো? কলারকে সুন্দর দেখানোর জন্য ব্যান্ড সংযুক্ত করা হয় এবং এর দুই মাথায় হোল ও বাটন লাগানোর জন্য ব্যান্ডের যে অংশ থাকে তাকে কলার ব্যান্ড নোজ বলে। অ্যাসর্টমেন্ট শব্দের অর্থ কী? অ্যাসর্ট অর্থ কোনো জিনিসকে ভিন্ন ভিন্ন ভাগে সাজানো এবং মোট কথা ওই জিনিসকে যে ব্যক্তি সাজায় তাকে অ্যাসর্টমেন্ট বলে। ইন্টারলাইনিং কত প্রকার ও কী কী? ইন্টারলাইনিং প্রধানত তিন প্রকার: fuse interlining, non fuse interlining, paper interlining. Rib কাকে বলে? জ্যাকেটের ওয়েস্ট বেল্টের দুই মাথায় আলাদা কাপড় দিয়ে স্কয়ার ধরনের করা হয়, একে রিব বলে। রিব কাকে বলে? রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে তৈরি কাপড়কে রিব বলে। ইহা সাধারণত ইলাস্টিকের মতন টানলে বৃদ্ধি পায়। গেঞ্জির নেক, পলো শার্টের কলার ও কাপে ব্যবহার করা হয়।